হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা ন্যাকেট ভার্সনের কমলা সুন্দরী অর্থাৎ জিক্সার ন্যাকেট এফআই এবিএস নিয়ে চলে এসেছি। চলুন বাইকের বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রথমত আমরা বাইকের টাঙ্কি থেকে শুরু করব। আমরা এখন টাঙ্কির বাম পার্শ্ব দেখতেছি, দেখতে পাচ্ছেন। সো আমরা টাঙ্কির ডান পাশের লুকটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ। সো ভিউয়ার্স, বাইকের সকল কিছু তথ্য দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আমরা রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো আমরা সামনের চাকাটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সামনের চাকা। আমরা যদি সামনের ডিস্কটা দেখি, দেখতে পাচ্ছেন সামনের ডিস্ক ইএফআই এবিএস সিস্টেম। এই বাইকটি কোথাও কোনো ফাটা ঘোষা বা কোনো কিছু নেই। আমরা যদি পিছনের চাকা দেখি, দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের চাকাটা আছে। সো বাইক সে সাথে আমরা ইঞ্জিনের সাউন্ডটা দেখানোর চেষ্টা করব। আর প্রত্যেকটা লিপিবদ্ধভাবে আপনার গ্রিপের যে দাগগুলো আছে সব কিছু অটুট আছে। বাইকটি স্টার্ট মোড আছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি বাইকের সাউন্ডটা শোনানোর চেষ্টা করছি আপনাদেরকে, তো দেখতে পাচ্ছেন আমরা বাইকের সাউন্ডটা দেখালাম আপনাদেরকে। সো ভিউয়ার্স, যারা এই বাইকটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে বাইকটি ক্রয় করতে পারবেন। সো আমাদের location Rangpur road, doctors chemical lane, Gazi tower, Bogura Sadar. আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইক। সো ভিউয়ার্স, আমরা যদি এই বাইকের প্রাইসটা জানানোর চেষ্টা করব, এই বাইকের প্রাইস রাখা হয়েছে দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা, তবে আস্কিং। বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।